জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শমসের নীট ফ্যাশন লিমিটেড, চিতপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। পদবি আয়রনম্যান পাঁচজন, প্যাকিং ম্যান দুইজন, হ্যান্ডটেক ম্যান দুইজন, ফিনিশিং হেল্পার তিনজন, সিজার ম্যান পাঁচজন, স্টিকার ম্যান তিনজন, সুইং অপারেটর পঞ্চাশ জন, সুইং হেল্পার পঁচিশ জন, লোডার দুইজন, কোয়ালিটি ইন্সপেক্টর পনেরো জন। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে এইচএসসি পাস। বিশেষ দ্রষ্টব্য, প্রয়োজনীয় কাগজপত্র সহ উল্লেখিত ঠিকানায় যোগাযোগের জন্য বলা হইতেছে। অবশ্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসবেন। মোবাইল নাম্বার শূন্য ছয় সাত সাত দুই সাত নয় শূন্য নয় এক। কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না। অবশ্যই আপনারা গেটে এসে সিভি দেখিয়ে চাকরি নেবেন এবং ইন্টারভিউ হবে। সেখানে আপনাদের সাথে কি কি নিয়ে আসবেন? চার কপি ছবি পাসপোর্ট সাইজের, দুই কপি স্ট্যাম্প সাইজের এবং ভোটার আইডি কার্ড, সনদপত্র নিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে।